হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখা যাচ্ছি একজন পাঁচশো লেয়ার মুরগি থেকে আজকে কিভাবে উনি সফল উদ্যোক্তা হয়েছেন সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো স্ক্রিনের মধ্যে যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিডিওটি দেখলে আপনারা স্বয়ংসম্পূর্ণ যে সব তথ্যগুলো আছে সব কিছু আপনারা বুঝতে পারবেন। উনি প্রথমে পাঁচশো লেয়ার মুরগি থেকে অনেক কষ্ট করে কিন্তু এই মানে বিজনেসটা উনি দাঁড় করাইছেন। আসলে অনেক কষ্ট করছেন। আসলে কষ্ট না করলে কোনোদিনই উনি এই বিজনেসের মধ্যে আসলে লাভ করতে পারতেন না। তো আসলে আমি বললে হবে না, আপনারা ভিডিওর মধ্যে দেখলে আসলে সবকিছু ভালো করে বুঝতে পারবেন। সেটার জন্য ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি একটু ফলো করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিও পেতে আপনারাও যেন দেখতে পারেন সেটার জন্য। তো ভিডিওটি না টেনে পুরো দেখুন।
কাজের জন্য নারীরা যখন ঘরের বাইরে বের হতে ইতস্তত বোধ করতেন, তখন সব বাধা অতিক্রম করে ছোট মুরগির খামার তৈরি করেন ফাতেমা। এখন তিনি সফল নারী উদ্যোক্তা, তৈরি করছেন কর্মসংস্থান। বর্তমানে সাড়ে তিন কোটি টাকার মালিক ফাতেমা। তার বাড়ি শরীয়তপুর সদর উপজেলার আঙ্গারিয়া ইউনিয়নের চর মধ্যপাড়ায়। এসএসসি পাশের পর বিয়ে হয় ফাতেমার। স্বামীর সংসারে অভাব অনটন, তখন অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যেই সংসারের হাল ধরেন তিনি। দুই হাজার সাত সালে স্থানীয় এনজিও থেকে তিরিশ হাজার টাকা ঋণ নিয়ে পাঁচশো মুরগির বাচ্চা কিনে একটি ছোট্ট খামার তৈরি করেন। প্রতি বছর যে টাকা আয় হয় তা দিয়েই বাড়াতে থাকেন খামার। তারপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি।
পাঁচশো মুরগি থেকে আমি এখন আমার সেডে আট হাজার মুরগি আছে, ওই থেকে আমি আস্তে আস্তে আগাই গেছি। আমার আড়াই তিন লাখ টাকা আয় আছে। আমার ব্রয়লার আছে, সোনালি আছে, লেয়ার আছে। মূল ব্যবসা আমার লেয়ারে, তার পাশাপাশি আমি ওই দুইটাও সেট খালি থাকে তখন আমি সোনালি উঠাই, ব্রয়লারও উঠাই। ডিম পাড়া যখন শেষ হয় আঠারো মাস পরে আমি নিজে সেল দিয়ে দিই, যারে যারে রেট ভালো পাই তার কাছে আমি বিক্রি করি।
কোথায় কোথায় বিক্রি হয় এগুলো?
এগুলো ঢাকা কারণ বাজার, তারপরে বরিশাল নিউ মার্কেটে, ফরিদপুরে, যে যখন যার কাছে ভালো রেট পাই তার কাছে বিক্রি করি।
বর্তমানে ফাতেমার রয়েছে বড় বড় আটটি খামার, যেখানে রয়েছে আট হাজার মুরগি। প্রতি মাসে আয় হয় তিন লাখ টাকা। তার খামারে নিয়মিত কাজ করেন চারজন শ্রমিক, সহযোগিতা করে তার স্বামী ও মা বাবা।
জিরো থেকে হিরো হয়েছে আমার মেয়ে। আমার তিনটে মেয়ে, এইটা বড় মেয়ে, অল্প পুঁজি নিয়ে মোটামুটি কায়দায় এখন আল্লাহ অনেক কিছু হয়েছে। আমার থাকার জন্য একটা ঘর করছে, তিনতলা বিল্ডিং করছে একটা।
চাকরির জন্য না ঘুরে ব্যবসা করলে সফল হওয়া সম্ভব বলে মনে করেন এই উদ্যোক্তা।
আমি কি চাকরির পিছে না ঘুরিয়া ছোট মানুষের ছোট থেকেই বড় হয়, আমি মনে করি ব্যবসা করাই ভালো। আমারও তো চাকরি হয়ে এই প্রাইমারিতে আমিও তো রিটার্নে টিক্স চালাম, তারপর আমি প্রাইমারিতে চাকরি করি নাই তো আমি আমার ব্যবসা নিয়েই আছি, আলহামদুলিল্লাহ, ব্যবসায়ী ভালো। প্রচুর কষ্ট করছে, কষ্ট না করলে কি এত দূর উঠতে পারতাম?
হ্যাঁ, আসলে সুপ্রিয় দর্শক ভাইরা, তো ভিডিওর মধ্যে যা দেখেছেন আপনারা, এই যে মহিলাটি যে হোক আসলে খামার পরিচালনা করেছিলেন, তার আসলে এই সফলতা অর্জন করতে অনেক সময় লাগছে, কিন্তু এক বছরের মধ্যে দুই বছরের মধ্যে এই সফলতা অর্জন আসে নাই। উনি উনি নিজে বলছেন ওনার অনেক কষ্ট হয়েছে। আসলে কষ্ট করলে যে সফলতা আসে সেটা কিন্তু মিথ্যা কথা না, কিন্তু দেখতেছি আপনি যত কষ্ট করবেন ইনশাল্লাহ, আবার কষ্ট বলতে সেরকম না, কিন্তু কষ্ট করতে হবে, আপনার বুঝে শুনে কষ্ট করতে হবে। অনেক সময় আছে যে গাদার মতো খেটলেও কিন্তু ব্যবসার মধ্যে মধ্যে লাভ করা যায় না। তো আমি এটা হচ্ছে একজন মহিলা, এই মহিলাটি আসলে কিভাবে যে উনি সফলতা অর্জন করছেন, অনেক কষ্ট করে করছেন, সেটা দেখতে মানে দেখে বোঝা যাচ্ছে। তো আজকে একটা জিনিস উনি এই খামার থেকে অনেক ইনকাম করে এখন মোটামুটি অনেক সফলতা পাইছেন সেটার জন্য। তো আশা করি আসলে এখন ঘরের মধ্যে যারা মা বোন আছেন, মনে করেন তারা যদি এখন চেষ্টা করে, বেশি না অল্প সহকারে যদি শুরু করে, তারাই অনেক কিছু লাভবান করতে পারেন, নিজের জন্য কিছু সঞ্চয় করতে পারেন সেটার জন্য। তো সবাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো কিছু জানা থাকলে কোনো বস্তুর মধ্যে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।